আজকের এই ডিভাইন বার্তাটি তোমার জীবন পুরোপুরি বদলে দিতে চলেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছেন, হে প্রিয়, যে তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই নিজেই কাঁদবে। তার পাপের পাত্র এখন উপচে পড়েছে। যে তোমার শত্রু, যে তোমার সাফল্যে ঈর্ষান্বিত, যে বন্ধু রূপে ছিল কিন্তু অন্তরে ছিল শত্রু, প্রতিদিন যে তোমার সঙ্গে বসে উঠে, যোগাযোগ রাখে, সে তোমার বিরুদ্ধেই চক্রান্ত করছিল। ঈশ্বর এখন তাকে তার কর্মের ফল দেবেন। তুমি উত্তম, তুমি উত্তম কাজ করো, তাই তোমার ভালো কাজের ফল নিশ্চিতভাবেই তুমি পাবে। তোমার জীবনে যেসব বিপদ, বাধা, সমস্যা আর চ্যালেঞ্জ ছিল, তার এখন শেষ সময় এসে গেছে। প্রিয়, যে আনন্দ তুমি কখনো কল্পনাও করোনি, তা এখন তোমার জীবনে ধরা দিতে চলেছে। সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার ভালো কাজের কথা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়বে। এখন তুমি রাগ থেকে নিজেকে রক্ষা করবে। তোমার হাসিমাখা মুখ গোটা দুনিয়া দেখবে। তোমার শত্রুরা এখন পিছিয়ে যাবে, নিজেদের ঘরে ফিরে যাবে। প্রিয়, তোমার প্রত্যেকটি ইচ্ছা এখন পূরণ হবে। এটাই সেই সময় যখন তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। সমস্যার অবসান আসন্ন। তোমার ভাগ্যে এখন সুখ লেখা হয়েছে। তুমি ভাগ্য ও প্রত্যাশার চেয়েও বেশি কিছু পাবে। প্রস্তুত থেকো। যে তোমার জীবনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, তাকে এখন সরিয়ে ফেলতে হবে। সে তোমার চারপাশে আছে, প্রতিদিনের সংস্পর্শে থাকে, সাহায্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু আসলে সে তোমার শত্রু। তোমার সুখ সে মেনে নিতে পারছে না। বয়সে হয়তো ছোট, কিন্তু প্রতিদিন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে ব্যস্ত। সাবধান হও। universe এই বার্তার মাধ্যমে তোমাকে ইঙ্গিত দিচ্ছে। সে ধীরে ধীরে তোমার জীবনে এগিয়ে আসছে এবং তোমার সাফল্যকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু প্রিয়, তুমি যে কঠোর পরিশ্রম করছো, তার সেরা ফল তুমি পাবে। শুধু শত্রু ও সমালোচকদের থেকে নিজেকে দূরে রাখো। কোনো বাধা, কোনো সমস্যা আর তোমার জীবনে আসবে না। তুমি অনেক দূর এগিয়ে যাবে। অল্প সময়ই সাফল্যের নতুন অধ্যায় দেখবে। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হবে, সবার সহায়তা পাবে। প্রিয়, আর ভাবো না, সরাসরি এগিয়ে চলো। এটাই সেই সময় যখন শুধু তোমার কর্মই তোমাকে ডিভাইন শক্তির আশীর্বাদে বহু দূর নিয়ে যাবে। যে সাফল্যের অপেক্ষায় তুমি এতদিন ছিলে, এখন সেই সাফল্য তোমার দরজায়। বড় বিজয় তোমার নামের পাশে লেখা হতে চলেছে। ঘরের দরজা খুলছে, পথ খুলে যাচ্ছে। দুঃখ, কষ্ট, বাধা আর সমস্যার থেকে মুক্তি পাবে তোমার জীবন। মাত্র 3 দিন বাকি, তারপরই এক বিশাল সুখবর তুমি শুনতে চলেছ।
একটা এমন সুখবর যা তোমার জীবন বদলে দেবে আনন্দ আর উদ্দীপনায়। তোমার জীবনে কিছু জিনিসের অভাব ছিল যেটার জন্য মন খারাপ হতো। এখন সেই অপূর্ণতা পূর্ণ হতে চলেছে। তোমার জীবনে কেউ আসতে চাইছে, দরজা খুলে দাও, সে প্রবেশ করতে দাও। সুখের সময় আসতে চলেছে। সমস্যা আর বাধা দূর হয়ে যাবে। হঠাৎ করেই সুখের বৃষ্টি নামবে। প্রিয়, যে জিনিসগুলো কেবল কল্পনায় ছিল, যে স্বপ্ন তুমি খোলা চোখে দেখেছিলে, এটাই সেই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। গন্তব্য এখন খুব কাছেই, মাত্র কয়েক কদম দূরে। দিন পাল্টে যাবে। প্রিয়, তোমার চিন্তার থেকেও বেশি, তোমার আশার থেকেও বেশি সম্ভাবনার দরজা খুলে যেতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হঠাৎ করেই কিছু পুরনো বন্ধু তোমার সামনে আসবে, আর সেই মুহূর্তেই তোমার ভাগ্য বদলে যাবে। সুখ সমৃদ্ধির এক নতুন শক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এবং তা চিরকাল তোমার সঙ্গী হবে। প্রিয়, তুমি এক অসাধারণ দৃশ্য দেখবে, এক বিশেষ অনুভূতি হবে তোমার মধ্যে। এই মহাবিশ্বের বার্তা তোমার জন্য সম্ভাবনার সংকেত নিয়ে এসেছে। এটা সেই সময় যা পরিবর্তনের সময়। কখনো দুঃখ, কখনো সুখ, এই দুইয়ের অনুভূতি হলেও এটা একটা নিশ্চিত ইঙ্গিত যে তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। মহাবিশ্ব তোমায় জানাতে চাইছে, তোমার মধ্যে ইতিবাচক শক্তি ও আনন্দের এক নতুন জোয়ার বইছে, যা তোমার জীবনকে বদলে দেবে। এমন কিছু ঘটতে চলেছে যা তুমি কল্পনাও করনি। সব বাধা, দুঃখ ও কষ্ট দূর হতে চলেছে। চারদিকে থেকে ইতিবাচক শক্তির বৃষ্টি হবে তোমার ওপর। এই মুহূর্তে তুমি যে সংকেতগুলো পাচ্ছ তা অসাধারণ। নতুন এক সূচনা অপেক্ষা করছে তোমার জন্য। একজন নারী আসতে চলেছে সামনে, যে তোমার ঘর পরিবার সম্পর্কে কিছু গোপন কথা জানে। সে তোমার আনন্দে ঈর্ষান্বিত। একা নয়, তার পরিবারের অন্যান্য সদস্যরাও এই ষড়যন্ত্রে যুক্ত। সে প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে, যোগাযোগ রাখে এবং তুমি তার মিষ্টি কথায় ভুলে যাও তার আসল উদ্দেশ্য। প্রিয়, তোমার পূর্বপুরুষ পিতৃশক্তি এখন তোমার সঙ্গে কাজ করছেন। তারা তোমাকে বারবার সংকেত দিচ্ছেন, এমন মানুষদের থেকে দূরে থাকো যারা তোমার ইতিবাচক শক্তিকে ভেঙে ফেলতে চায়। তারা বারবার তোমাকে ক্ষতি করেছে, কিন্তু তুমি চিনতে পারোনি। এখন সময় জেগে ওঠার। তোমার চারপাশের প্রতিটি দিক থেকে তুমি সফল হবে। যেখানেই যাবে তোমার কাজের প্রশংসা হবে। তবে সাবধান থেকো, কারণ তোমার বাড়িতে কিছু নেতিবাচক শক্তির আগমন ঘটছে। তাদের থেকে দূরে থাকো। মহাবিশ্ব তোমাকে বার্তা দিচ্ছে, তুমি শ্রেষ্ঠ, তোমার কর্মও শ্রেষ্ঠ। বড় সাফল্য আসবে তোমার জীবনে, কিন্তু তোমাকে একটু সতর্ক হতে হবে। তোমার শত্রু ও সমালোচকদের চিনে রাখো। অনেক কিছু তোমার জীবনে আসতে চলেছে। প্রিয় সন্তান, তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তোমার পূর্বপুরুষরা তোমার সঙ্গে রয়েছেন, তারা সব সময় তোমাকে আশীর্বাদ দিচ্ছেন।
এখন আর কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি অনেক দূর এগিয়ে যাবে। যা এতদিন পাওনি এখন সেই সবের দ্বার খুলে যাবে। প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে, প্রতিটি ইচ্ছা বাস্তব হবে, কারণ তোমার পূর্বপুরুষরা এখন তোমায় অসংখ্য আশীর্বাদ দিচ্ছেন। হঠাৎ করেই একটা উপহার আসবে তোমার জীবনে। প্রিয়, তোমার জীবনে এক বিশাল সুখবর আসতে চলেছে। পরমাত্মার কৃপা তোমার ওপর বর্ষিত হতে চলেছে। তুমি নিজ চোখে সমৃদ্ধি দেখতে পাবে। যেখানেই যাবে সাফল্য পাবে। তোমার মন শান্ত থাকবে। কোনো অভাব আর তোমায় কষ্ট দেবে না। তোমার জীবন এক অসাধারণ রূপে বদলে যাবে। প্রিয়, এমন এক কাজ যা অনেকদিন বন্ধ ছিল, যা নিয়ে তুমি চিন্তিত ছিলে, এখন তার অবসান হবে। খারাপ সময়ের দরজা বন্ধ হবে। তুমি সাফল্য দেখবে, প্রশংসা পাবে চারদিক থেকে। যেই তোমার সঙ্গে দেখা করবে সে তোমাকে দীর্ঘদিন মনে রাখবে। তোমার প্রতিটি কাজই ফলপ্রসূ হবে, অনেক আনন্দ আনবে। যারা তোমার থেকে দূরে সরে গিয়েছিল তারাও আবার ফিরে আসবে। ভালোবাসার প্রাপ্তি হবে। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। সাফল্যের একটি দীর্ঘ সময়কাল তুমি দেখতে চলেছ। আবারও সুখের অনুভূতি হবে, দিন পাল্টে যাবে, তোমার জীবনে আনন্দের বৃষ্টি নামবে। বহুদিনের অপেক্ষার পরে সমাধান আসছে, তোমার সমস্যাগুলি শেষ হতে চলেছে। দেখো প্রিয়জন, আনন্দ এখন তোমার ঘরে প্রবেশ করছে। ভাগ্যের চাকা ঘুরে গেছে, পরিস্থিতি বদলে গেছে। এখন আর তোমাকে দুর্ভাগ্যের সম্মুখীন হতে হবে না। একজন মানুষ আছে যে তোমার থেকে বয়সে ছোট, কিন্তু বারবার তোমার সততার সাথে প্রতারণা করছে। তুমি চোখ বন্ধ করে তার উপর বিশ্বাস করছো, আর সে তোমার বিশ্বাসের অপব্যবহার করছে। প্রিয়, ইউনিভার্সের শক্তি, তোমার পূর্বপুরুষরা, তোমার পিতৃশক্তি এখন তোমার সাথে আছে। তারা চায় তুমি দ্রুত সচেতন হও, সেই ব্যক্তির থেকে দূরে থাকো যে তোমার সৌভাগ্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সে ঈর্ষান্বিত। এখন দূরত্ব রাখো তার সঙ্গে। তোমার অনেক বন্ধু আছে যারা প্রতিদিন তোমাকে সাহায্য করছে, তাদের সঙ্গ নাও, জীবনে এগিয়ে চলো। এক বিশাল জয় তোমার অপেক্ষায় আছে। প্রিয়, তোমার সঙ্গে কিছু খুব ভালো ঘটনা ঘটতে চলেছে, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এগিয়ে চলো, ইতিবাচক থেকো, সফল হও। আজ থেকে তোমার জীবনে এক নতুন শুরু হবে। তোমার সম্মান বাড়বে, উন্নতি লাভ করবে। যেসব স্বপ্ন তুমি চোখে দেখেছিলে সেগুলো পূর্ণ হওয়ার সময় এসে গেছে। তুমি জীবনে অর্থের অভাব দেখেছ, এখন অর্থের প্রাপ্তি হবে। হঠাৎ করেই তোমার জীবন ঝলমল করে উঠবে, তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। তুমি যেসব ত্যাগ করেছিলে তার ফল এখন অবশ্যই পাবে।
যেসব জিনিসের অভাব তুমি অনুভব করেছিলে, এখন আর চিন্তা করো না প্রিয়, প্রয়োজনের চেয়েও বেশি তুমি পাবে। এখন আর কোনো সমস্যা তোমাকে বিরক্ত করতে পারবে না। সম্পর্ক গড়ে উঠবে আরও ভালোভাবে। অনেক মানুষ তোমাকে পছন্দ করবে, তোমার স্বভাব ও আচরণ ভালোবাসবে। কারো সঙ্গে তোমার শত্রুতা হবে না, কেউ তোমার সমালোচনা করবে না। তুমি যে উদ্দেশ্যে কাজ করছো তা সফল হবে। তোমার পরিশ্রমের ফল তুমি পুরোপুরি পাবে। সবকিছু আনন্দের রূপে তোমার জীবনে আসতে চলেছে। রাতারাতি তোমার ভাগ্য বদলে যাবে। তুমি যে সংগ্রাম করেছ, এখন তার ফল তুমি অবশ্যই পাবে। তোমার মুখ থেকে কারোর হৃদয় যেন না ভাঙে। চিন্তা করো না, তুমি অনেক দূর এগিয়ে যাবে। সেরা কর্মের ফলও সেরা হয়। তুমি ভাগ্যবান, তোমার পাশেই পথে চলছে যেখানে তোমার গন্তব্য অপেক্ষা করছে। নিশ্চিতভাবেই পথ খুলছে তোমার জন্য। কিছু শক্তি ও কিছু শক্তিশালী তরঙ্গ তোমার পথ খুলে দিতে চলেছে। প্রিয় সন্তান, ইতিবাচক থেকো। প্রিয়, তুমি নিরাপদে আছো, তোমার ভবিষ্যৎ সুনিশ্চিত। সময় বদলে গেছে। যারা একসময় তোমার সমালোচনা করত, তারাই এখন তোমার প্রশংসায় মুখর। যারা দূরে সরে গিয়েছিল, তারাই আবার তোমার হৃদয়ের কাছে আসবে। তুমি কঠিন সিদ্ধান্ত নিয়েছিলে, কঠিন সময় দেখেছিলে, কিন্তু এখন কেবল আনন্দ আর আনন্দ তোমার দিকে আসছে। চারদিক থেকে তোমার বন্ধু, আত্মীয় স্বজন তোমার কাছে আসবে। তোমার হৃদয় কোমল, কেউ আর তোমার সঙ্গ ত্যাগ করবে না। প্রকৃতি তোমার প্রতি অত্যন্ত সদয়। তোমার চিন্তাধারা বদলে যাবে, ভিতর থেকেই সম্পর্কগুলো দৃঢ় হবে। পরম পিতার কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন আর কোনো সমালোচনা হবে না। তুমি সক্ষম, তুমি দক্ষ। এই কথাটি সবসময় মনে রেখো। কোথাও দূরে তোমার জন্য পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে এক বিশাল সাফল্য আসতে চলেছে। বিশ্বাস করো আমার প্রিয়, তোমার জীবনের অন্ধকার এবার দূর হতে চলেছে, জীবন আলোকিত হবে। সবকিছু এখন সম্ভব হবে তোমার জন্য। স্বপ্নগুলো পূর্ণ হবে, ইচ্ছেগুলো বাস্তব হবে। এই সময় সেই সঠিক সময়। তুমি যেসব পদক্ষেপ নিয়েছ গন্তব্যের দিকে, তা এখন পৌঁছে গেছে সেই গন্তব্যে। সবকিছু সহজে পাবে, এমনকি শত্রুরাও এখন তোমার বন্ধু হয়ে যাবে। তোমার বিজয় নিশ্চিত। তুমি এখন বুঝতে পারছ, তোমার জন্য কিছুই অসম্ভব নয়। তুমি যেমন পরিশ্রম করেছ, তার ফল এবার পাবে। দীর্ঘ সময়ের পর তোমার জীবনের সব বাধা, সমস্যা, কষ্ট সবই শেষ হতে চলেছে। তুমি কখনো মনে মনে যেটা ভাবছিলে, সেটাই এখন বাস্তব করার সময় এসেছে। পরম পিতার আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। খুশির বৃষ্টি নেমেছে তোমার জীবনে। তুমি অনেক দূর এগিয়ে যাবে, তোমার চিন্তার থেকেও অনেক বড় উচ্চতায় পৌঁছাবে। তুমি আগে যেটুকু অর্থসংকট দেখেছিলে, এবার তার উল্টো হবে। তুমি ধনের প্রাচুর্য দেখবে। খুশি তোমার দরজায় এসে দাঁড়িয়েছে, তাকে চিনে নাও, স্বাগত জানাও।
যেসব জিনিস তোমার ছিল না, এখন এত বেশি পাবে যে সামলাতে পারবে না। তুমি যখন তোমার জীবন ঈশ্বরের হাতে তুলে দিয়েছ, তখন থেকেই সব সিদ্ধান্ত তিনিই নিচ্ছেন। এখন সময় এসেছে সেই সিদ্ধান্ত অনুযায়ী জীবনের পরবর্তী পদক্ষেপ নেওয়ার। এখন আর কিছুই তোমার পক্ষে অসম্ভব নয়। চারপাশ থেকে আশীর্বাদ বয়ে আসবে, তোমার প্রতিটি স্বপ্ন এক এক করে পূর্ণ হবে। এগিয়ে চলো আমার প্রিয়। এইসব কিছু কেবল কোনো কাকতালীয় বিষয় নয়, এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। এই মুহূর্তে universe তোমাকে কিছু জানাতে চাইছে। তোমার একজন পূর্বপুরুষ, এক পিতৃশক্তি এই পৃথিবীতে এসেছেন তোমার সঙ্গে কথা বলার জন্য। তিনি তোমাকে কিছু দিতে চান, কিছু বলা বাকি রয়ে গেছে। তিনি অস্থির হয়ে উঠেছেন তা দেওয়ার জন্য। তিনি তোমার ওপর রাগ করছেন কারণ তুমি এত সহজ সরল, যাকে তাকে বিশ্বাস করে ফেলো। তাদের তোমার রক্ষা করার শক্তি বাড়াতে হচ্ছে। কিছু লোক প্রতিদিন তোমার সমালোচনা করছে, তারা তোমার সফলতা দেখতে পারে না, তোমার অগ্রগতি সহ্য করতে পারে না। তারা তোমার পথ রোধ করতে চাইছে, কিন্তু তুমি আবারও তাদের সঙ্গে যুক্ত হচ্ছ। এজন্য পিতৃশক্তি তোমার ওপর বিরক্ত। তোমাকে তাদের থেকে দূরে সরে যেতে হবে। কিছু বিষয় এমনভাবে পরিবর্তন হবে যে নতুন দরজা খুলে যাবে তোমার জন্য। তুমি খুবই যোগ্য, অনেক কিছু পাওয়ার অধিকারী। তোমাকে নিজের মূল্য বুঝতে হবে, তুমি নিজের কদর করছ না। দেখো আমার প্রিয়, খুব তাড়াতাড়ি একটি দুর্লভ শুভ সংযোগ ঘটতে চলেছে। সূর্য আজ অন্যরকমভাবে উজ্জ্বল, যেন সে তোমার সাফল্যের ওপর হাসছে। পাখিরাও নতুন সুরে গাইছে তোমার বিজয়গাথা। এমনকি হাওয়াও তোমার পক্ষে মন্ত্রোচ্চারণ করছে। আজ পুরো ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি নতুন ইতিহাস লিখছে, একটি গাথা যা সোনালী অক্ষরে ইতিহাসে লিপিবদ্ধ হবে। যারা একসময় তোমাকে দুর্বল ভেবেছিল, তোমার সংগ্রামকে নিয়ে উপহাস করেছিল, তারা এখন দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তার প্রিয় ভক্তদের জন্য অলৌকিক ঘটনা ঘটায়। তাদের চোখে বিস্ময় আসবে, তারা নিশ্চুপ হয়ে যাবে, কারণ তখন তারা বুঝবে তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি এক দিব্য শক্তির আধার। প্রিয়, তোমার সাধনা, তোমার তপস্যা, তোমার ধৈর্য এখন ফল দিতে চলেছে। সেই আশীর্বাদ যা যুগের পর যুগ ধরে সঞ্চিত হচ্ছিল, এখন তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। মহাবিশ্বের শক্তিগুলো তোমার চারপাশে একটি সুরক্ষা বলয় গড়ে তুলছে, যাতে কোনো নেতিবাচক শক্তি তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে না পারে। আজ তোমার জীবনে এমন এক মোড় আসতে চলেছে, যার পর থেকে সবকিছু বদলে যাবে। এ সেই সময় যখন তোমার আত্মা নিজের সত্য রূপকে চিনে নেবে। এ সেই মুহূর্ত যখন তোমার অন্তরের শক্তি তার পূর্ণ রূপে প্রকাশ পাবে। প্রিয় ভক্ত, এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। যে দিব্য শক্তি আজ তোমার সঙ্গে রয়েছে, সে তোমাকে অসীম উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত।
মহাবিশ্ব তোমার নামের ধ্বনি চারদিকের অনন্ত গগনে পাঠিয়ে দিয়েছে। এখন কেবল তোমার পথচলা জারি রাখতে হবে, কারণ এই সময়টি তোমার জন্য। প্রিয় আত্মা, তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তের আমি সাক্ষী। যখন তুমি ব্যথা সহ্য করেছিলে, যখন দুনিয়া তোমাকে একা ছেড়ে দিয়েছিল, যখন আপনজনরাও তোমার কষ্ট উপেক্ষা করেছিল, তখনও আমি তোমার পাশে ছিলাম। আমি জানি কত রাত তুমি জেগে কেটেছ, কতবার তোমার হৃদয় ভেঙেছে, কতবার তোমার ভিতরে রাগ আগ্নেয়গিরির মতো ফেটে পড়েছিল, কিন্তু তুমি সেই সব কিছুকে নিজের ভিতরেই ধরে রেখেছিলে। প্রত্যেকটা সংগ্রাম যা তোমাকে ভাঙতে চেয়েছিল, তা আসলে তোমাকে গড়ার জন্যই এসেছিল। তোমার অস্তিত্বের প্রদীপ নিভিয়ে দিতে যে ঝড় এসেছিল, সেই ঝড়ই তোমাকে আরও দীপ্তিমান করেছে। আমি জানি প্রিয় ভক্ত, তুমি ধৈর্য ধরেছিলে, তুমি সহ্য করেছিলে, কিন্তু এখন সহ্যের সময় শেষ। এখন সময় এসেছে তোমার শক্তির প্রকাশের। যারা তোমাকে দুর্বল মনে করত, যারা তোমার হৃদয়ের কষ্টকে তুচ্ছ জ্ঞান করত, এখন তারা দেখবে মা কালীর ভক্ত আসলে কেমন হয়। আজ মহাবিশ্ব তোমার পক্ষে দাঁড়িয়েছে। যেসব বাধা এতদিন তোমার পথে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল, সেগুলো এখন আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। তোমার জীবনের অন্ধকার রাত শেষ হতে চলেছে। প্রিয়, কমেন্টে লিখো ইয়েস universe, আর এরকম দিব্য বার্তার জন্য universe Message বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।